Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? এই ভিডিওটা যে দেখতে পাচ্ছ, এটা আমার মুম্বাই থেকে আসার ভিডিওটা। তো আমি এসেছি অনেক দিন হলো, কিন্তু ভিডিওটা এডিটও করতে পারছিলাম না আর পোস্টও করতে পারিনি, তাই একটু লেট হয়ে গেল। তো এবার ওর পাপা আমাদের স্টেশনে ছাড়তে এসেছিল। তো এর আগের বার যখন আসি তখন তোর পাপার সঙ্গে আসার সময়ও দেখা হয়নি, আর আসার টাইমে হাজব্যান্ডের সঙ্গে দেখা না হলে মানে আসার তো সময় তো এতটা কষ্ট হয়, আর ওর সঙ্গে দেখা না হলে মানে আরও কষ্ট হয়। তো এবার আমাদের আসাটা খুবই কষ্টকর ছিল, তার কারণ হচ্ছে স্লিপার ক্লাসে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তার স্লিপার ক্লাসে আসারও কারণ, আমি হচ্ছে তৎকাল টিকিট কেটে রেখেছিলাম, তো সেটা আমার টিকিট কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছিলো, আমাদের দুজনের দুটো টিকিট। তারপর আমি 10 দিন তৎকাল টিকিট ট্রাই করলাম, তো ওয়েটিং ওয়ান হয়ে টিকিট বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। তারপর কি আর করব, এজেন্ট দিয়ে টিকিট কাটলাম। তো উনি তো ডাবলের ডাবল টাকা নিয়ে নিল সে একটা টিকিট কেটে দিতে, তবুও আবার সেটা হচ্ছে স্লিপার ক্লাসের। তাই কি করব আর, টিকিট পাওয়া যাচ্ছে না, কষ্ট করে কষ্ট করেই চলে আসলাম। তো মানে বেশি প্রবলেমটা কি হয়েছিল, একটা টিকিট একটা সিট, যদি আমার মেয়ের টিকিটটা হয়ে যেত তাহলে এতটা প্রবলেম ছিল না, সেটা স্লিপার ক্লাসে হোক বা এসি হোক। তো গরমের মধ্যে একটু একটু কষ্ট হচ্ছিল, কিন্তু আমার ছেলে খুব খুশি ছিল, তার কারণ সে জানালা দিয়ে সব কিছু বাইরের দেখতে পাচ্ছিল। আর এসিতে সে খুব বিরক্ত করে আমাকে যাওয়ার সময় আসার সময়, কারণ সে বাইরের কিছু দিক দেখতেই পারে না। আর 3 দিন ধরে 4 দিন, 3 দিন থেকে 4 দিন হয়ে যায়, সে 4 দিন ধরে একটা সিটে বসে থাকা মানে বাচ্চাদের পক্ষে খুবই বিরক্তিকর। তো দেখতেই পাচ্ছ ওরা খেলছে দুজনে। আর একটু প্রবলেম হয়েছে কি, একটা সিটের মধ্যে তিনজন, তো ট্রেন ছিল আমার 13 ঘন্টা লেট। আর এটা আমি শিলিগুড়ি হয়ে এবার এসেছি। আর ট্রেনের খাবার দেখতেই পাচ্ছ, এই 4 দিন ধরে এই খাবারগুলোই আমরা খাই ট্রেনেতে। তো খাবার ভালোই থাকে, মানে এতটাও খাবার নিয়ে প্রবলেম হয় না। আর এই যে দেখছো আমার ছেলেকে, ও বাইরে সব কিছু দেখছে, বারবার হাত বাড়াচ্ছে, কি করবে না করবে বুঝে পাচ্ছিল না। আর আসার সময় তো খুবই কষ্ট হয়। আর আমি ফেস দেখাইনি, কারণ আমার মানে কান্না করে পুরো মুখের বারোটা বেজে গেছিলো, তাই আমার ফেস ছাড়াই আমি সব ভিডিও বানিয়েছি। আর আমরা যখন শিলিগুড়ি হয়ে আসছিলাম তখন সেবক চালসা ওই সাইডে, আমার এক্স্যাক্টলি মনে নেই যে সেবক না চালসাতেই, ওই দুই জায়গার মাঝখানেই হবে, আমরা জঙ্গলে 6টা পিকক দেখেছি, মানে ময়ূর। তো মানে এত আমার ভালো লেগেছে দেখে জঙ্গলে।
খুব সুন্দর ছিল ময়ূরগুলো, আমার বাচ্চারাও দেখেছে, খুব খুশি ছিল। আর এই যে আমুল তাজা মিল্কটা দেখতে পাচ্ছ, এটা আমি ট্রেনে করে যাওয়ার সময় আমার বাচ্চাকে খাওয়াই, কারণ সে 2 বছরের হয়ে গেছে কিন্তু ভাত খায় না, তো ওকে আমি ভাত খাওয়াতেই পারি না, খুবই প্রবলেম। তো তাই আমরা চিপস, চকলেট, বিস্কিট, এই দুধটা আমার ছেলের জন্য বেশি করে নিয়ে নিই, আর ওকে ট্রেনেতে এটাই খাওয়াই।
কি বাবা? বাঘ, বাঘ আছে জঙ্গল। হ্যাঁ, কি আছে?
আর শিলিগুড়ি, তারপর কি হলো যে শিলিগুড়িতে তো চলেই এসেছি, আর কিছুক্ষণ পরেই আমরা ট্রেন থেকে নেমে গেছিলাম।
ভূত আছে। আচ্ছা, ভূতও আছে। হ্যাঁ, ভূতের মতনই লাগছে এই জঙ্গল।
তো ভিডিওটা কেমন লাগলো ঠিক একটু লাইক কমেন্ট করে প্লিজ বলো। আর হয়তো আমি ঠিক করে গুছিয়ে কথাটা বলতে পারলাম না, আমি এডিট করব ভিডিওটা অনেকদিন ধরে ভাবছিলাম, আর এই করব ওই করব করে আমার এডিটও করা হয়নি, ভিডিওটা পোস্টও করতে পারলাম না।
দুন আসবে, পরে আসবে।
আর আধা কথা তো আমি ভুলেই গেছিলাম যে কি বলবো, গুছিয়ে কত সুন্দরভাবে বলবো, কোনো কিছুই হলো না। তো আমার এক্সপিরিয়েন্স কি বলে যে মানে এসি ট্রেনে এসির থেকে আসা, মানে ট্রেনেতে এসিতে আসার চেয়ে স্লিপার ক্লাসে আসাটা অনেক বেটার। মানে স্লিপার ক্লাসে টাইমটা তাড়াতাড়ি পাস হয়ে যায়, বাইরে সব কিছু দেখা যায়, আর খাবার জিনিস অনেক ওঠে, তো তুমি যেটাই মন চায় সেটাই খেতে পারো। আর এসিতে কি হয়, মানে কোনো কিছুই ওঠে না, তাও আবার সেকেন্ড ক্লাসে, মানে খুবই খারাপ লাগে। এই 4 দিন ধরে বসে বসে এক জায়গায় এতটা বোরিং হয়, এতটা বোরিং হয় যে বলার বাইরে। তো টাটা, কেমন লাগলো ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিও। বাই।